Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4 এর আমার গণিত বইয়ের পেজ নম্বর 127, 128, 129 এই তিনটি পেজ করে দিব। ক্লাস 4 এর বাকি যে অঙ্কগুলি আছে সেগুলি আমাদের চ্যানেলের প্লেলিস্টে সেভ করে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, তো চলো দেরি না করে শুরু করা যাক।
প্রথমে দেখো পেন্সিল নিয়ে খেলি। আজ আমি ও আমার শ্রেণীর কিছু বন্ধুরা মিলে নিজেদের ছোট বড় নানান আকারের ও নানান রঙের পেন্সিল একটা পিচবোর্ডের বাক্সে রেখেছি। ঠিক আছে, এবার আমরা আমাদের কিছু পেন্সিল পরপর সাজিয়ে রাখি। এটা দেখো আমার পেন্সিল, এটা মীরার পেন্সিল, এটা অয়নের পেন্সিল, এটা মেরির পেন্সিল। মেরির পেন্সিলটা সব থেকে ছোট আর মীরার পেন্সিলটা সব থেকে বড়। এখানে কি আছে দেখো, আমার পেন্সিল ড্যাশের পেন্সিলের চেয়ে ছোট। কার কার পেন্সিলের থেকে আমার পেন্সিলটা ছোট? এখানে দেখতে পাচ্ছি মীরার আর অয়নের পেন্সিলের থেকে আমার পেন্সিলটা ছোট। তার উপরে লিখে দিব আমি মীরা ও অয়নের। মীরা ও অয়নের পেন্সিলের চেয়ে ছোট কিন্তু মেরির পেন্সিলের থেকে বড়। এই যে মেরির পেন্সিল এর থেকে বড়। ঠিক আছে, তাহলে আমার পেন্সিল কতটা লম্বা কিভাবে মাপবো দেখি। স্কেল দিয়ে পেন্সিলগুলো কতটা লম্বা মাপা যায়, স্কেল দিয়ে মাপার চেষ্টা করি। এটা আমার পেন্সিল, আমার পেন্সিল কতটা লম্বা আমি দেখবো এবার। 0 থেকে 1, এখানে কত আছে 10 মিলিমিটার। 10 মিলিমিটার মানে কি 1 সেন্টিমিটার। তো এখানে কততে আমি পাচ্ছি 6, তাহলে আমার রুলটা কত হবে 6 সেন্টিমিটার। এ দেখো স্কেলের শূন্য দাগ পেন্সিলের শুরুতে মিলিয়ে শেষ প্রান্ত 6-এর সঙ্গে মিলে গেল। আমার পেন্সিল 6 মিটার লম্বা। ঠিক আছে, এটা বের হয়ে গেল। পেজ নম্বর 128। আমি মীরার পেন্সিলের দৈর্ঘ্য মাপবো। এই হলুদ রঙের পেন্সিলটা হচ্ছে মীরার। এখানেও দেখো 0 থেকে শুরু করেছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 গিয়ে শেষ হয়েছে। তাহলে এটা কত লিখবো এখানে? আমি দেখছি মীরার পেন্সিল প্রায় 9 সেন্টিমিটার লম্বা। অয়ন নিজের পেন্সিলের দৈর্ঘ্য মাপলো।
এটা কার পেন্সিল? অয়নের পেন্সিল। এটাও 0 থেকে শুরু করেছে, 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এটাও 7-এ গিয়ে শেষ হয়েছে। তাহলে কত হবে? অয়নের পেন্সিল প্রায় 7 সেন্টিমিটার লম্বা, ঠিক আছে? মেরি ওর পেন্সিলের দৈর্ঘ্য মাপলো। এটাও 0 থেকে শুরু করেছে, কত আছে? 4। 4 সেন্টিমিটার তো আছে, 4-এর পরে দেখো কত কত ছোট ছোট দাগ আছে, ঠিক আছে? 5-এ কিন্তু যায়নি। তাহলে এখানে গুনবো আমি 1 2 3 4 5, তাহলে কত হলো? 4.5 বা 4 পয়েন্ট কি হবে 5, ঠিক আছে? মেরির পেন্সিল দেখছি 4 দাগের পরেও ছোট ছোট আরও 5টি দাগে গিয়ে মিশেছে। তবে এটা কত লম্বা? এটা 4 সেন্টিমিটার 5 মিলিমিটার লম্বা, ঠিক আছে? 4-এর এরকম এই দাগগুলোর পরে যতগুলো দাগ থাকবে ওটাকে বলে মিলিমিটার, ঠিক আছে? এই মাপকে 4 সেমি 5 মিলিমি বলতে পারি, কারণ সেন্টিমিটারকে ছোট করে কি বলা হয়? সেন্টিমিটারকে ছোট করে বলা হয় সেমি, ঠিক আছে? সেমি, ওকে। ও মিলিমিটারকে ছোট করে বলি মিলিমি। অয়নের স্কেলটা ভেঙে গেছে, শূন্য দাগ নেই। দেখি ওই ভাঙ্গা স্কেল দিয়ে কি পেন্সিলগুলোর মাপ নেওয়া যাবে? মাপ নেওয়ার চেষ্টা করি। এখানে দেখো স্কেলটা ভাঙ্গা আছে। এখানে শুরু করেছে কত থেকে? 1 থেকে, 1 থেকে 2, ঠিক আছে? এইটুকু জায়গা হলো 2 লেখা থাকলেও প্রথমেরটুকু নেই বলে এখানে 1 সেন্টিমিটার, পরেরটা কি 3 গেলেও এখানে 2 centimetre, 3 centimetre, 4 centimetre, 5 centimetre, 6 centimetre, ঠিক আছে? আমি অয়নের স্কেলের এক দাগের সঙ্গে লাল পেন্সিলের এক প্রান্ত মিলিয়ে দেখছি অন্য প্রান্ত 7 এর ঘরে মিলেছে, তাই লাল পেন্সিলটা 7 বিয়োগ 1 সেন্টিমিটার সমান সমান 6 সেন্টিমিটার লম্বা। এখানে 0 থেকে 1 মানে 10 মিলিমিটার বা 1 সেন্টিমিটার নেই, তার জন্য এখানে 7-এর ঘরে রুলটা গেলেও এখানে হবে 6 সেন্টিমিটার। দেখলাম স্কেলের শূন্য দাগে না বসিয়েও দৈর্ঘ্য মাপা যায়। এবার এই স্কেলের অন্য দাগে বসিয়ে অন্য পেন্সিলগুলোর দৈর্ঘ্য মাপার চেষ্টা করি। এখানে দেখো এই ভাঙ্গা স্কেলটার 2 সেন্টিমিটার থেকে শুরু করেছে, এখানে 2 লেখাটা থেকে শুরু করেছে 2, তার মানে এখানে কত আছে 11-তে গিয়ে শেষ হয়েছে। এইভাবে স্কেলের 2 এর দাগের সঙ্গে হলুদ পেন্সিলের একদিক মিলিয়ে দেখছি অন্য প্রান্তের ড্যাশ দাগের সঙ্গে মিশেছে। কত হবে তাহলে? 11 দাগের সঙ্গে মিশেছে।
হলুদ পেন্সিলের দৈর্ঘ্য পেলাম 11 বিয়োগ কত হবে, এখানে বাদ কত গেছে, 2 সেন্টিমিটার বাদ গেছে, তাহলে কত লিখবো 2 সেন্টিমিটার সমান সমান 9 সেন্টিমিটার। এবার দেখো আমার স্কেলে সেন্টিমিটার ছাড়াও মিলিমিটারের দাগ কাটা আছে। ছোট দৈর্ঘ্য মাপতে মিলিমিটার ব্যবহার করি। মিলিমিটার কোনগুলো? এই যে মাঝখানে যে দাগগুলো আছে, 1 আর 2 এর মাঝখানে এই দাগগুলো 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, 10 মিলিমিটার নিয়ে 1 সেন্টিমিটার হয়। এই ছোট ছোট দাগগুলোকে বলা হয় মিলিমিটার। যদি দেখো এই 11-র পাশেও আরও দুটো দাগ আছে, দুটো দাগ পর্যন্ত রুলটা গেছে, তাহলে কি হবে 11 সেন্টিমিটার 2 মিলিমিটার, ঠিক আছে। এইভাবে তোমরা এই নিচে তোমাদের জিনিসগুলো মাপবে আর এখানে লিখবে, ঠিক আছে। আজকে এখানে শেষ করছি। ক্লাস 4 এর বাকি যে অঙ্কগুলি আছে সেগুলি আমাদের চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। Okay, thank you.